দিদি তুমি শীতকালীন গাছ লাগাও, এইরকম কমেন্টে কিন্তু তোমরা আমাকে অনেকে ভরিয়ে দিয়েছো। তো চলো তোমাদের জন্য আজকে সেই রকম একটা ভিডিও নিয়ে এসেছি। আর আমার কাছে শীতকাল মানে গোলাপ ফুল ছাড়া অসম্পূর্ণ। তো প্রথমেই ছিল তিনটে মিষ্টি দেখতে গোলাপ ফুল গাছ, তারপরে গাঁদা, দেশি গাঁদা, ইনকা গাঁদা, এরপরে একটা পিটুনিয়া যেটাতে ফুল ফুটেছিল অলরেডি, এরপরে ছিল সাদা ও লাল দুটো ভ্যারাইটির বকফুল গাছ, একটা পিটুনিয়া ফুল ধরা গাছ, তারপরে চন্দ্রমল্লিকা, তারপরে প্লাস্টিক দুটোতে ছিল ছোট ছোট ফুলের চারা অনেকগুলো, আমি এখন নাম মনে করতে পারছি না। আর এই কালো রঙের পলিথিনটায় রয়েছে কিন্তু বেগুন, লঙ্কা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি গাছের চারা। আজকে সবগুলোই পটিং করার চেষ্টা করব, জানি না কতদূর করতে পারবো। আজকে একটা দাদাকে দিয়ে পাশের জমি থেকে 6 বস্তা মাটি আমাদের তিনতলার ছাদে তুলিয়েছি। দাম নিয়েছে কিন্তু 400 টাকা, মানে ফ্রির মাটি তুলতে 400 টাকা নিয়েছে। এরপরে মাটিগুলোকে ভালোভাবে চেলে তার মধ্যে 1 বস্তা গোবর সার, 5 কেজি ভার্মি কম্পোস্ট, 2.5 কেজি মতো ধানের চিটে, তারপর 300 গ্রামের বেশি ছিল নিমখোল, ভালোভাবে সেগুলো মিশিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারো। আমাকে দুদিন আগে একটা বোন কমেন্ট করেছিল, দিদিভাই ধানের ভুসি তুমি কিভাবে মেশাও আমাকে একটু বলো। তো এটাকে কিন্তু ধানের ভুসি বলে না, এটা হচ্ছে ধানের ছিটে। আর ধানের ভুসি যেটা হয় সেটা কিন্তু অনেকটা পাউডার টাইপের হয়, সেইগুলো হচ্ছে ফল গাছ বা সবজি গাছে লাগালে ভীষণ ভীষণ ভাবে তোমরা উপকার পাবে। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, আমার ছাদ বাগানটা চেষ্টা করি যতটা কম খরচে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। এই দেখো, এই 8 ইঞ্চির মাটির টবটার দাম নিয়েছে 40 টাকা, মানে আমার কাছে একটু বেশি এক্সপেন্সিভ এটা। তো সব গাছের জন্য আমি এত খরচ করে টব নেব না। তো যেহেতু গোলাপ গাছ কিন্তু মাটির টব ছাড়া লাগানো যাবে না। আর এই দেখো, গোলাপ গাছটা লাগানোর সময় যেই মাটিটা আমার মনে হচ্ছে লুজ আছে, শেকড় আঁকড়ে নেই, সেইটুকুই হালকা হালকা হাতে আমি ভেঙে দেবো। একদম কিন্তু গায়ের জোরে মাটি ভাঙা যাবে না, শিকড়টা এখানে ছেড়ে গেলেই কিন্তু তোমার গাছটা মারা যেতে পারে। এরপরে দেখো নিচে একটা এলানি ডাল ছিল, মানে জয়েন্টের নিচ থেকে যে ডালটা বেরোয় সেটা কিন্তু এলানি ডাল, সেটা বড় হয়ে গেলে কিন্তু গোলাপ গাছটা মারা যেতে পারে। তো সেইটাকে ভেঙে গোলাপ গাছটা আলতোভাবে বসিয়ে দিলাম। এই গামলাগুলো মেলা থেকে কিনলে 20 টাকা করে পড়ে, কিন্তু আমি একটা দোকান থেকে নিয়েছিলাম 30 টাকা করে দাম। যেহেতু 11খানা গামলা নিয়েছি তাই আমাকে 22 টাকা করে দিয়েছিল। এই গামলাগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের, উপর থেকে দেখা হচ্ছে বলে বোঝা যাচ্ছে না। আর এই কালো রঙের বড় দুটো গামলাতে একটাতে গাজর আর বিটের বীজ বসিয়েছি, আর একটাতে ভেন্ডির বীজ বসিয়েছে। ভিডিওটা করছি কিন্তু ভোর 6:30 তখন, তো একটু পরেই বেরিয়ে যাবো, তাই রেডি হয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা, বাই বাই।